আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা ফোন দিয়ে কিভাবে Opera Mini ব্রাউজার ডাউনলোড করবেন, সেট আপ করবেন এবং সকল কাজ সম্পূর্ণ করবেন, অথবা Opera Mini ব্রাউজারের সব ডিটেলস আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা আপনার প্লে স্টোর থেকে Opera Mini অ্যাপসটি নামাবেন, যেহেতু এটা অনেক সহজ তাই আমি আর দেখাচ্ছি না। তো আপনারা এটা ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক দিবেন। দেন হচ্ছে এখানে দেখেন এটা ওপেন হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে Opera Mini ব্রাউজার থেকে ফেসবুকে ঢুকতে পারেন, আপনার গুগলে ঢুকতে পারেন, ইনস্টাগ্রামে, মানে সকল সোশ্যাল মিডিয়াতে আপনি এখান থেকে ঢুকতে পারেন। তো যেগুলো এখানে আছে সেগুলো তো আছেই, যেগুলো নেই যেমন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, দেন আপনি ওখানে হোয়াটসঅ্যাপটা লিখে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দিবেন, আপনার হোয়াটসঅ্যাপটা এখানে লগ ইন দিয়ে কাজ করতে পারেন। তো আপনার হচ্ছে এই হচ্ছে যেই কোনো অপশানে আপনি যেতে পারবেন। এখানে আপনার বেসিক বিষয়গুলো জানার দরকার, সেটা হচ্ছে আপনি চাইলে কীভাবে আপনি আপনার যে Opera Mini অ্যাপসের প্রোফাইলে ঢুকবেন, এটা এখানে প্রোফাইলটি আছে, এখানে অ্যাড ব্লকার মানে অ্যাড ব্লকারটা অন আছে। আপনি চাইলে আপনার ব্রাউজারটা নাইট মোডে নিতে পারেন। দেখেন এটা ব্ল্যাক হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এখন এটা ডে মোডে নিতে পারেন, এখানে ডে মোডে আমি নিলাম। দেন হচ্ছে এখানে ডাটা সার্ভার অফ আছে, ভিপিএন অফ আছে, আপনি চাইলে এখানে ভিপিএনটা কানেক্ট করতে পারেন। তো আমার যেহেতু দরকার নেই আমি এটা করব না। এখানে আপনি ট্যাবগুলো ওপেন করতে পারেন একসাথে, যেমন আমি এখানে দশটা ট্যাব নিয়েছি, আপনি ট্যাবগুলো ওপেন করে দেখতে পারেন। দেন এখানে আছে আরেকটা অপশান আছে আপনার ব্যাগে, ব্যাগের অপশানটা আছে, তারপর হচ্ছে সামনে, সামনের অপশানটা আছে। এখন আপনি যদি চান এই ব্রাউজারটা ক্লিয়ার ডাটা দিবেন অথবা সকল ডাটা ডিলিট করবেন, তো আপনার হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আপনার সরি এই অপশানটা হচ্ছে এখানে প্রোফাইলে ক্লিক করবেন, দেন এটা স্ক্রল করবেন, আপনি হিস্টোরিতে ক্লিক করে এখানে আপনার ডিলিট অল ডাটাতে ক্লিক করলেই আপনার সকল ডাটা হিস্টোরি ডিলিট হয়ে যাবে। তো এখন আপনি যদি চান যে এখানে আপনি কিছু বুকমার্ক করবেন, তাহলে বুকমার্কে ক্লিক করে আপনি যে লিঙ্কটা বুকমার্ক করতে চান ওইটাকে বুকমার্ক করে দিবেন। তো আপনি Opera Mini ব্রাউজারে কিছু যদি ডাউনলোড করেন তাহলে এই যে ডাউনলোড অপশন আছে এখানে অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা Opera Mini ব্রাউজারের সকল কিছু এখানে বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় হচ্ছে Opera Mini ব্রাউজার কিভাবে ক্লিয়ার ডাটা দেবেন। তো সর্বপ্রথম আপনারা এটা ক্লিক করে ধরে রেখে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা হচ্ছে স্টোরেজ অ্যান্ড কেচ এটাতে ক্লিয়ার ডাটা দিয়ে দিবেন, তাহলে কি হবে আপনার অ্যাপসটা সম্পূর্ণ নতুনের মতো হয়ে যাবে। তো এগুলো সিলেক্ট করে দিবেন, ক্লিয়ার ডাটা দিয়ে দিবেন। আশা করি আপনারা Opera Mini ব্রাউজারের সম্পূর্ণ সেটআপ বুঝতে পেরেছেন এবং সেটিং বুঝতে পেরেছেন। ধন্যবাদ।